সেনাবাহিনীর অভিযানে চন্দনাইশে অবৈধভাবে কৃষি জমির মাটি কাটায় একটি এক্সকেভেটর ও ড্রাম ট্রাক জব্দ। চট্টগ্রামে চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশে অবৈধভাবে কৃষিজমির মাটি কাটার দায়ে গোপন সংবাদের ভিত্তিতে রবিবার দিবাগত রাত সোমবার সতেরো ফেব্রুয়ারি সাড়ে বারোটার দিকে অভিযান পরিচালনা করেছেন বাংলাদেশ সেনাবাহিনী চন্দনাইশ ক্যাম্পের কর্মরত মেজর ফজলে রাব্বি এর নেতৃত্বে একদল সেনাবাহিনী। তবে উপস্থিতি টের পেয়ে পালিয়ে যাওয়ায় অভিযানে কাউকে আটক করা যায়নি। এ সময় অবৈধভাবে কৃষিজমির মাটি কাটার দায়ে একটি এক্সকেভেটর ও একটি ড্রাম ট্রাক জব্দ করা হয়। সোমবার সতেরো ফেব্রুয়ারি রাত বারোটায় চন্দনাইশ পৌরসভার আট নং ওয়ার্ড দক্ষিণ গাছবাড়িয়া বুলাত তালুক পাড়া এলাকায় এই অভিযান পরিচালিত হয়। এরপর উপজেলা প্রশাসনকে ভ্রাম্যমাণ আদালতকে অবৈধভাবে কৃষি জমির মাটি কাটার দায়ে জব্দকৃত একটি এক্সকেভেটর ও একটি ড্রাম ট্রাক হস্তান্তর করা হয়। পরবর্তীতে ভ্রাম্যমাণ আদালত বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানা যায়।